সাজেদা ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাজেদা ফাউন্ডেশন এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরা সমগ্র বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন যে প্রক্রিয়াটি সেটি খুবই সহজ হবে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় চাকরি ভাই ও বোনেরা, তো চলুন আমরা সাজেদা ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সাজেদা ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে বিস্তারিত বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস, তবে শিক্ষা জীবনের যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য। তবে অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ দুই দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বিশাল একটি সুযোগ। স্নাতক পর্যন্ত যারা যে কোনো একটি পরীক্ষায় যদি তৃতীয় বিভাগ পেয়ে থাকেন তারপরেও আপনি আবেদন করতে পারবেন। job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে অফিস কর্তৃক প্রদত্ত মাইক্রোফাইন্যান্স কর্মসূচির নতুন কেন্দ্র গঠন ও পুরাতন সহ অনধিক বিশটি কেন্দ্রের দায়িত্ব পালন, শাখা হিসাব কর্মকর্তার সাথে কাজের সমন্বয়, অন্যান্য কর্মসূচিকে প্রয়োজনীয় সহযোগিতা করা, কাজের জন্য শাখা ব্যবস্থাপকের কাছে দায়বদ্ধ থাকা। চাকরির দায়িত্বসমূহ হচ্ছে কর্ম এলাকা সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা রাখা, প্রয়োজন অনুযায়ী জরিপ করা, কেন্দ্র গঠনের সদস্যদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে লক্ষ্যমাত্রা অনুযায়ী কেন্দ্র গঠন করা, দায়িত্বাধীন সদস্যের কার্যক্রম পরিচালনার দায়িত্ব পালন করা, সদস্যদের আর্থিক উন্নয়নের জন্য আয়মূলক কাজের জন্য পরামর্শ দেয়া, সদস্যদের বিভিন্ন সমস্যা শোনা এবং প্রয়োজনীয় পরামর্শ দেয়া, সঞ্চয় ও ঋণ কর্মসূচির নিয়মাবলীর উপর সদস্যদের প্রশিক্ষণ দেয়া, ঋণ ও সঞ্চয় প্রদান ঋণ ও সঞ্চয় আদান প্রদানের সাথে সংশ্লিষ্ট প্রয়োজনীয় সকল ফর্ম পূরণ ও ঋণের চুক্তিবদ্ধ চুক্তিপত্র পূরণ ও প্রয়োজনীয় অনুমোদনের ব্যবস্থা করা, বিভিন্ন নোটিশ সদস্যদের যথাযথভাবে অবহিত করা, সদস্য ভর্তি, ঋণ বিতরণের পূর্বে সদস্যদের বাসা বাড়ি পরিদর্শন করা, কোনো কর্মীর অনুপস্থিতিতে তার যাবতীয় কার্য সম্পাদন করা, আদায়ের হার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করা, বকেয়া আদায়ে বলিষ্ঠ ভূমিকা রাখা, কেন্দ্রে উন্নয়নমূলক আলোচনা করা, ঋণ ও সঞ্চয় আদান প্রদানের হিসাব দেয়া, হিসাব বিভাগের জন্য প্রয়োজনীয় তথ্য শাখা ব্যবস্থাপককে জানানো, সদস্য প্রত্যাহার ও সঞ্চয় উত্তোলনের জন্য হিসাবপত্র তৈরি করা, বিভিন্ন বিভাগের সাথে তথ্য আদান প্রদান করা, আদান প্রদানের বিভিন্ন রেজিস্টার এন্ট্রি দেয়া, ঋণ বিতরণের জন্য ফাইল তৈরি করে শাখা ব্যবস্থাপকের নিকট জমা দেয়া, পরবর্তী দিনের জন্য সমস্ত ফাইল প্রস্তুত রাখা এবং আদায় শিট সম্পূর্ণ করে রাখা, বিভিন্ন কমিটি ক্রয়, বিতরণ, আদায় ইত্যাদি কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করা, প্রতিদিনের ফাইল ভর্তি, সঞ্চয়, ঋণ ইত্যাদি হালনাগাদ রাখা, সদস্যের তথ্য ফর্ম ও ঋণ চুক্তি সঠিকভাবে পূরণ করা, সকল প্রকার সঞ্চয়ের আবেদনপত্র সঠিকভাবে পূরণ ও স্বাক্ষর করা, ক্যাশ ফ্লো ও এর জন্য প্রয়োজনীয় কাজ করা, বাজেট ও বার্ষিক বাস্তবায়ন পরিকল্পনা তৈরি করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতনের পাশাপাশি যেসব সুযোগ সুবিধা আপনারা পাবেন তার মধ্যে রয়েছে উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা, ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস, মোবাইল ও ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য। সম্পূর্ণ অফিসিয়াল job, ফুল টাইম চাকরি। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাজেদা ফাউন্ডেশনের ফিল্ড অফিসার পদে যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর মনে রাখবেন, আবেদন করা যাবে আগামী চোদ্দোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।